কেউ আছেন ফ্রি? থাকলে আসেন, লাইভে আসেন, কথাবার্তা বলি, বন্ধু হই আমরা। আপনি ফ্রি থাকলে আপনি কথা বলেন। কেমন আছেন আপনি? খাওয়া দাওয়া করছেন? বাড়িতে সবাই ভালো আছে? বলছি বাড়িতে সবাই ভালো আছে? বন্ধু খুঁজতে আসছি এখানে, কেউ বন্ধু হবেন না? বন্ধু হওয়া যায় না? বলেন। কি অবস্থা? কেউ নাই একেবারে। পাঁচ থেকে দশ মিনিট থাকবো, কেউ আসলে কথাবার্তা বলবো, না হয়ে লাইভ দিয়ে এন্ড করে দেবো, ঠিক আছে? কেউ আসেন না যে এখনো? হুম? একটা অহংকার, একটা লাইক করা যায় না, আর একটা সাবস্ক্রাইব করা যায় না। বন্ধু হইলে কি সমস্যা? আমি কি বন্ধু হওয়ার যোগ্য নই? বলেন। চুপ করে আছে সবাই, কিছু বলে না। কমেন্টস একটা করেন। আমার লাইভটা যদি আপনার কাছে যায়, আপনার হাতে একটা, সরি, আপনার কাছে একটা রিকোয়েস্ট রাখবো, একটা সাবস্ক্রাইব করে দিন আর ডাবল ট্যাপ করে লাইক করে দিন, ঠিক আছে? যদি আপনার কাছে যায় লাইভটা। আমি কি বলবো, বাসায় একা একা বসে আছি তো ভালো লাগতেছে না। আপনাদের সাথে বন্ধু হতে চাই না, আপনার সাথে বন্ধু হতে চাই। হবেন বন্ধু? বন্ধু হইলে একটা সাবস্ক্রাইব করেন। টাটা, ভালো থাকবেন তাহলে। যাই, আপনাদের কাউকে দেখতেছি না। যাবো যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এরকম অবস্থা হয়েছে আমার।
চলে চলে গেছে, মুরব্বী মুরব্বী হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, টাটা।